আশা করি সকলে ভালো আছেন। এর আগে একটা চুলার ভিডিও নিয়ে আসছিলাম, ওই চুলার ভিডিওটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভিউ হয়েছে। ওই চুলার ভিডিওর করার পরে আমি মাশাআল্লাহ দিলে 8-10টা চুলা ডেলিভারি দিছি। এখন বর্তমানে এই চুলাটা আবার তৈরি করতেছি। এই চুলাটা একটু ওইটা থেকে ভিন্ন মডেল, মডেল ভিন্ন বলতে এটার ভিতরে মাল একটু বেশি লাগছে। এটা হচ্ছে চুলার তলাটা, যেটা নিচের অংশ। এখানে আবার আমি দাগ দিয়ে রাখছি, এটা কাটিং হবে, যেটা আলমারির পায়ের মতন হবে, চারিও সাইডই হবে। তো এটা এখনও কাজ করতেছি, আর কাজ করতেছি বোধহয় আপনাদের ভিডিও করে দেখাইতে পারতাছি কিভাবে তৈরি করতেছি, যাতে আমার মতন যারা ওয়ার্কশপে কাজ করেন, আমার মতন নিজস্ব ওয়ার্কশপ আছে, তারা ইচ্ছা করলে নিজের ওয়ার্কশপেই তৈরি করতে পারবে। তাই আজকে এই ভিডিওটা করতেছি, সবাই দেখি ভিডিও দেয়, ভিতরে কিভাবে তৈরি করতে হয়, ভিতরে কি ফিটিং করতে হয়, কি দিতে হয়, সেগুলো দেয় না। তা আমার এর আগের চুলা তো আমি ভাঙ্গা দিছি সব কিছু, তো এটা তো আমি আপনাদের দেখাই দিব কিভাবে কি করতে হবে, কিভাবে কি দিতে হবে, যাতে যারা আমার মতন ওয়ার্কশপে কাজ করে বা নিজস্ব ওয়ার্কশপ আছে তারা যাতে চুলা দেখে বানাইতে পারে, তৈরি করতে পারে, সেই জন্য। আর এটা কিন্তু স্টিকার এসএসের, এটা উঠায় ফালাইলে এরকম সাদা গ্লেস মারবে। আরেকটা বিষয়, এই সিটটা আগে আমি বাংলা দিছিলাম ভিতরে, এখন এটা সম্পূর্ণ এসএস। এটা আপনাদের দেখাই, এটা সম্পূর্ণ এসএস। আর ভিতরের ফিটিংটা, ভিতরে এই যে বাতাস প্রবেশ করবে যেখান দিয়ে, আউট বডি হইয়া ভিতরে বডিতে চলে গেছে, এদিক দিয়ে বাতাস প্রবেশ করবে। আর এগুলা উপরের এই সিটগুলা, যেহেতু আমি আরও আগে 10টা 8টা বানাইছি, 8-10টা মতো বানাইছি, আমি তো আর চুলার কারখানা না, আমার এসএসের কারখানা, আমি মোটা মোটা সিট দিয়ে ভালো মালের মাল দিয়ে তৈরি করি যদি অর্ডার পরে। তো 8-10টা বানাইছি, ওগুলা তো তোমার বানাইছি, অভিজ্ঞতা কিছু হয়ে গেছে বা পুরোই হয়ে গেছে। এই সিটটা যে এখানে বসবে, এটা আগুনের তাপে হালকা নিচের দিকে চলে যায়, সেই কারণে যাতে না যায় এই ভিতরে 4টা টাগিন দেওয়ার জন্য সিট রেখে দিলাম মোটা মোটা। আর আরেকটা বিষয়, লোয়ার বানারটা অনেক ওয়েট, এটা লোয়ারই দিতে হয়, কারণ এটার ভিতরে আগুন কয়লা থাকবে, মোটা না হলে কুলাবে না। তো এটাও এখানে যে প্রবেশ করবে, এটারও তো একটা ওয়েট আছে, এই ওয়েট যাতে ধরে রাখার জন্য ওই জিনিসটা দেওয়া, এটা হচ্ছে নতুন করে দিলাম।
আর মূল বিষয় হয়েছে যে আপনাদের অনেকজনে চুলার ভিডিও কমপ্লিট করে মানে ডেলিভারি দেওয়ার কিছুক্ষণ আগেই যে ভিডিও দেয় যে জ্বালায় টালায় লার্কি টার্কি ভিজায় টিজায়া দেয়। হ্যাঁ, অবশ্যই লার্কি ভিজা লার্কিও সমস্যা নাই, ভিজা লার্কি আরও বেশি জ্বলে। প্রথমে শুকনো লার্কি দিয়ে জ্বলাইতে হবে, তারপরে ভিজা লার্কি হলেও সমস্যা নাই। আর এই যে ভিতরে যে আপনার বডির যে আউট গ্যাপটা, এই গ্যাপটা আমি সম্পূর্ণ ইনসুলেশন তোলা আছে এক ধরনের, যেটা রক্স হোল, ওটা আমরা নবাবপুর থেকে কিনে আনি। এই যেটা এই ইনসুলেশন এখানে ব্যবহার করব। এখানে ব্যবহার করার কারণ হচ্ছে আউট বডি গরম হবে না, আর এই বডির যে তাপটা, এই বডির তাপটা এই বডিতে আসবে না, এটাই। আর একটা বিষয়, এই যে বক্স, যেটা ফ্যানের আউট বক্স, এটা কিন্তু সম্পূর্ণ খোলা ফিটিং থাকে, খোলা ফিটিং তৈরি করছি। এখানে ফ্যান আছে, সব কিছু তৈরি করবো। এখন তৈরি করতেছি বলেই আপনাদের ভিডিওটা করে দেখাইতে পারতেছি। ফুল কমপ্লিট করে দেখাইলে তো আপনারা বুঝবেন না। যারা আমার মতন বাইরে ওয়ার্কশপে কাজ করেন বা ওয়ার্কশপ আছে, তারা ইচ্ছা করলে আমার এই ভিডিও দেখে একটা চুলা তৈরি করতে পারবে, সেই কারণে এই ভিডিওটা দেওয়া। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। এখন আমি আপনাদের যে মালগুলো আছে মালগুলো একটু ফিটিং করে দেখাই, তাইলে বুঝতে পারবেন। এখানে ফ্যান হবে, জ্যাক হবে, রেগুলেটর হবে। এই মালটা আগের থেকে 2 ইঞ্চি বড় দিছি, তা আগের মালগুলো হালকা একটু তাপ আসে, সেই কারণে এখন 2 ইঞ্চি বড় দেওয়ার কারণে এখন আর তাপ আসবে না, কারণ বানা থাকবে, এখানে অনেক দূরত্ব থাকবে, এখন আর তাপ আশা করি আর আসবে না। তারপর আপনার এই যে এটা আমি সব মালই কাটছি, কেটে কমপ্লিট করে রাখছি, ফ্রেম বানায় ফেলাইছি। এখন এটা কিভাবে কিভাবে ফিটিং করতে হবে এটা আমি আপনাদের দেখাই। সম্পূর্ণ এরকম থাকবে চুলাটা। এখানে এর আগে লার্কি দেওয়ার জায়গা রাখছিলাম না, এখন এক ভাই কমেন্ট করছিল, ভাই এখানে লার্কি দেওয়ার জায়গা, চুলাটা এখানে বসলে প্রায় 3 থেকে 3.5 ইঞ্চি জায়গা খালি থাকে, লার্কি দেওয়া যাবে। সে জিনিসটা আপনাদের দেখাইলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা এটা থেকে কিছু শিখতে পারছেন, অনুরোধ রইল তারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, আর লাইক করবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই করব। তো সবাইকে ধন্যবাদ। আমি এখানে এখন ইনসুলেশন তুলা দিব, দিয়ে আমি এই সিটটা একবারে ফিটিং করে আর কোন জ্বালার মাধ্যমে আমি এটাকে আটকে দিব। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।